আরে ভাই, এটা কি করতেছেন?
ভাই এটা হচ্ছে গিয়া জাদুর মেশিন।
জাদুর মেশিন।
জাদুর মেশিন বলতে আমরা তো আসলে আলু ভাজি অনেক সময় সকালে নাস্তার জন্য ভাজি করি, বডি দিয়া কুচাইতে হয়, অন্যতো মেশিনে কুচাইতে হয়।
হ্যাঁ
এখন বিদ্যুৎ নাই, আপনার বাসায় ধরেন একটা আলু কাটার আছে কিন্তু বিদ্যুৎ নেই, আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ করতে হবে
ম্যানুয়ালি তো করতে হবে। এখন তো সে বটি দিয়ে বৈশা বৈশা কাটার দিন নাই, যার জন্য আমরা আগে দেখছি যে এরকমের আমরা পাইতাম গ্রামে, এরকমের আম ভর্তা করতাম, বিভিন্ন সবজি হ্যাঁ ইয়া করতাম।
না। আচ্ছা হ্যাঁ
এটাতে আপনার কয়েকটা ধাপ হবে, যেমন এটা দিয়ে আপনি এই যে স্লাইডস কাটতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন আমি নিচে পড়তেছে, আমি কাটতেছি, দেখেন নিচে পড়তেছে একদম চিপস ভাজি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এটাতে চার ধরনের হবে, এই একটা ধরনের, এই একটা কাটার হবে, এই একটা কাটার, এই একটা কাটার, এটা চার ধরনের।
মানে কি ভাই, কয় ধরনের কাটাকাটি হয়? চার ধরনের। আচ্ছা হ্যাঁ, দারুণ তো ভাই, খুবই চমৎকার একটা জিনিস দেখতেছি ভাই।
হ্যাঁ খুবই চমৎকার
মানে একের মধ্যে চারটা জিনিস, চারটা আইটেম করা যাবে।
ভাই। এটার ভিতরে এক, এক কথায় বলতে গেলে একের ভিতরে সব, একের ভিতরে সব বলার উদ্দেশ্য হচ্ছে এটা, এটা দিয়ে আপনি যত প্রকার সবজি কাটবেন সকল প্রকার সবজি আপনি এটা দিয়ে কাটতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, সকল প্রকার।
হ্যাঁ সকল প্রকার সবজি কাটতে পারবেন। এই যে দেখেন আমি আর একটা জিনিস দেখাই আপনাকে, এই আলু দেখেন পড়তেছে কিভাবে একদম ইজিলি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ এটাতে কিন্তু কোনো প্যারা নাই ভাই, বিদ্যুৎ বিল উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট জং মরিচা পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট স্টিলেস স্টিল।
হুম আচ্ছা, এটা এখন এইটা হান্ড্রেড পার্সেন্ট এসএস তো ভাই, জং মরিচা। আচ্ছা,
এটা একশো বছরের গ্যারান্টি থাকবে, একশো বছরের, হান্ড্রেড পার্সেন্ট স্টিলেস স্টিল ভাই।
একশো বছর। আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ এটা থাকবে হচ্ছে গিয়া, এটার আরেকটা আরেকটা ব্যাপার দেখাই, এটা আমরা উপরে রাইখা এটা কাটার পরে এই যে নিচে পড়বে, নিচে এরকমের পড়বে, নিচে পড়ার পরে এটা গেল এইটার কাজ।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে এইটার সাথে, এই কাটারটার সাথে কি বলটা আছে?
এরপর আরেকটা জিনিস দেখাই, যে অবশ্যই বলটা আছে কাটারের সাথে এই বলটা।
আচ্ছা
এরপরে আবার আরেকটা ব্যাপার দেখেন, আরেকটা ব্যাপার হচ্ছে আমরা চাল ডাল সবজি তরকারি বিভিন্ন কিছু কিন্তু ধুই।
হুম হুম
এই ধোয়ার সময় আমাদের কি হয়, তো প্লাস্টিকের ঝাঁঝরি টাইপের একটা ইয়ে আছে, ওইটা ব্যবহার করতে হয়, নয়তো কোনো ইয়ে ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ
সেটার জন্য আজকের আবার আর একটা আছে, এই যে দেখেন এটা, এটাও থাকবে এটার সাথে।
ওয়াও,
এই যে আমি দেখাই, এটা এটা হচ্ছে কি আপনার চাল ডাল ইয়ে করার জন্য, এই যে এটার ভিতরে আপনি চাল ডাল নেবেন ধোয়ার জন্য, পানিটা এই যে ছিদ্র ছিদ্র আছে, পানিটা এটা থেকে বের হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, চাল ডাল ধোয়ার জন্য। আচ্ছা,
আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস, প্রত্যেকটা hundred percent S S, stainless steel.
এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস। আচ্ছা হুম,
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনি চাল ডাল বাদ থেকে শুরু করে সবজি থেকে শুরু করে আপনি সবকিছু এটাতে ধোয়াধুয়ি করে তারপরে সেকতে পারবেন।
ধোয়াধুয়ি করতে পারবো। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ ধরেন এটার ভিতরে ধুইলেন, এটার ভিতরে ধোয়ার পরে এটা সেকতে হবে, আপনি এখান থেকে এটার ভিতরে ঢেলে দিলেন, হ্যাঁ পানিটা পড়ে গেল।
ওকে হুম আচ্ছা
হ্যাঁ এটা গেল এইটা। এখন মনে করেন আমরা কি সহজ, দিন যত যাচ্ছে প্রযুক্তি যত আগাচ্ছে সবকিছু সহজভাবে নিয়ে আসতেছি।
আচ্ছা,
এখন যেমন আমরা একটা আজকের জাপানিজ একটা চুলা নিয়ে আসছি।
জাপানিজ চুলা, ওরে নিয়ামল কোম্পানি, এটা তো খুবই নামি দামি একটা কোম্পানি ভাই।
হ্যাঁ জাপানির চুলা, হ্যাঁ নিয়ামা কোম্পানি। ও অবশ্যই ভাই সবাই এইটা পৃথিবীর এমন একটা চুলা, এই চুলায় পৃথিবীতে এমন কোনো হাঁড়ি নাই যে হাঁড়ি চলবে না, সব হাঁড়ি চলবে।
হ্যাঁ হুম হুম সব হাঁড়ি চলবে।
হ্যাঁ, এটাতে এবং এটাতে inverter technology, inverter power savings দেখে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভার্টার দেওয়া,
হ্যাঁ, ইনভার্টার ইন এবং সিঙ্গেল গ্লাসের, মানে এক গ্লাস,
মানে এটা কোনো ডাবল পার্ট নাই।
কোনো জোড়া নাই।
আচ্ছা আচ্ছা, একটাই গ্লাস থাকবে, ইনভার্টার টেকনোলজি, তার মানে হচ্ছে বিদ্যুৎ বিল অনেক কম আসবে ভাই।
হ্যাঁ, এক গ্লাসের। ভাই ভাই জাপানিজ টেকনোলজি কেন বলা হয়েছে? এই কারণেই এটাকে বলা হয়েছে জাপানিজ টেকনোলজি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এরপরে আবার একটা জিনিস দেখেন, আবার আজকের আমরা যে একটা প্যাকেজ নিয়ে আসছি, এটা হচ্ছে টেন পিসের একটা হাঁড়ি সেট, দশ পিসের হাঁড়ি সেট।
হ্যাঁ হ্যাঁ, দশ পিসের, ওয়াও,
এই দশ পিসের হাঁড়ি সেট, এটা super ceramics.
Super ceramics.
Super সিরামিক্সটা কিভাবে বুঝবেন সেটা আজকে দেখানোর জন্য আমি আপনাদেরকে এখান থেকে, হ্যাঁ, এইটা এইটা সুপার সিরামিক্স।
হ্যাঁ আচ্ছা, আগে তো শুনতাম শুধু সিরামিক্স ভাই, এটা সুপার সিরামিক্স।
এখন এটা এটা কিভাবে বুঝবেন সেটার জন্য আমি এই চুলাটা অন করে নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, ওকে,
এই চুলাটা অন করে নিয়ে এটা থেকে একদম ইনটেক আমি এটাকে উঠিয়ে ফেলে স্টিকারটা, স্টিকারটা উঠিয়ে এটার ভিতরে আমি ডিম, একটা ডিম ভাজি করে দেখাবো আপনাদের, একদম তেল ছাড়া, তেল ছাড়া ডিম ভাজি করে দেখাবো ভাই।
আচ্ছা, হুম হুম, ডিম ভাজবেন? আচ্ছা, কি বলেন ভাই?
এটাই আমি আজকে যেই প্রোডাক্টগুলি দেখাচ্ছি সব আনকমন ডিজাইনের প্রোডাক্ট, এবং আনকমন যেহেতু ব্যতিক্রম কিছু যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, একটু ব্যতিক্রমভাবেই আপনারা দেখে নেন যে আসলে এটার ভিতরে কি আছে কি নাই, এটা বুঝে শুনে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে দেখি তো একটু ডিম ভেজে দেখান তো ভাই।
হ্যাঁ, তো এটার জন্য আমি, হ্যাঁ, একটু চুলাটা একটু গরম হোক। এটা কিন্তু বাইশশো ওয়ার্ডের একটা চুলা।
হ্যাঁ, এইটা হচ্ছে বাইশশো ওয়াটের।
এই যে আমি আবার একটা দেখাই দিই, পৃথিবীর এমন কোনো হাঁড়ি নাই হ্যাঁ যে চলবে না, অল কুকিং পট এমন, এবং পঁচাশি পার্সেন্ট কস্ট সেভিং, হ্যাঁ, এবং ইনভার্টার পাওয়ার সেভিং, হ্যাঁ, in L E D display, full L E D, touch sensor.
হ্যাঁ হুম আচ্ছা, হুম, ওয়াও, আচ্ছা, ইনভার্টার, L E D display, touch sensor.
এটা দেখেন
আচ্ছা, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি গ্যারান্টেড লেখাই আছে কিন্তু। হ্যাঁ,
ভাই, এটাতে দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি, দশ বছর ভাই, দশ বছর।
দশ বছর, ওয়াও,
একটা চুলা কিনবেন, সম্পদ কিনবেন, হিসাব সোজা ভাই।
আচ্ছা,
এবং এক বছরে থাকবে কয়েলের গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি ভাই, ডাইরেক্ট গ্যারান্টি,
ডাইরেক্ট গ্যারান্টি, মানে এক বছর কয়েলে যদি কিছু হয় সরাসরি চেঞ্জ করে দিবেন।
সরাসরি পরিবর্তন, সরাসরি পরিবর্তন ভাই, কোনো কথা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই?
এবার আমি ডিমটা ভেজে দেখাই। এই যে ডিমটা নিলাম ভাই, এইটাতে সারাদিনে তিনবার রান্না করবেন, মাসে বিল আসবে একশো আশি টাকা থেকে দুইশো টাকা মাত্র।
হুম হুম, মাত্র, ওয়াও,
এটা ভাই আপনি সেভিংস পঁচাশি পার্সেন্ট সেভিংস ভাই, কস্ট সেভিংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা, হুম,
এটা তো এমনি এমনি না। আর এটা জাপানিজ চুলা, এটা তো এমন না যে আমরা মুখে বললাম একটা, কাজে করলাম আর একটা।
আচ্ছা, দেখেন তেল ছাড়া ডিম ভাজতেছে।
হ্যাঁ, তেল ছাড়া ডিম ভাজবো। এই যে দেখেন, এই ডিমটা দিয়ে দিলাম
আচ্ছা, ওকে, পোড়া লাগবে না তো ভাই?
ভাই। পোড়া লাগবে কিনা সেটা তো আপনি ভিডিওতে আসেনি, আপনি দেখে নিয়েন যে এটা পোড়া লাগে কি না লাগে।
রাইট, ওকে, দেখবো আমরা, দেখবো। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখে নিয়ে আপনি ক্যামেরাটা সরাইয়েন না এটা, কারণ তাহলে অনেকে ভাববে কি যে এর মনে হয় যে ক্যামেরা সরাইছে, ওই ফাঁকে মনে হয় যে তেল দিছে বা পোড়া লাগছে ওইটা সরাই ফেলছে।
না ক্যামেরা সরাচ্ছি না, হ্যাঁ, তেল দিয়ে দিছি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ, জিনিসটা ওটা দরকার নাই। হ্যাঁ, তো এখন দেখেন আমি এই এই ইয়াটা দেখাই যে ডিমটা কিন্তু অলরেডি, এই যে দেখেন,
হুম, আচ্ছা, ওকে, ডিম কিন্তু ভাজা হচ্ছে তেল ছাড়া।
এই যে দেখেন, এই এই যে দেখেন
হ্যাঁ, আচ্ছা, এই ফাঁকে ভাই এই যে দেখেন এই চুলার মধ্যে আর কি কি অপশন আছে?
ভাই, চুলার ভিতরের অপশনগুলো দেখাই।
হুম,
এটাতে এই যে এটা ভলিউম বাটন আছে, আপনি চাইলে এটা থেকে কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, ভলিউম বাটন পারবো। আচ্ছা,
হ্যাঁ, এরপরে আবার এই যে টাচ সিস্টেম, এই যে কমাই দিচ্ছি, হ্যাঁ টাইমার সিস্টেম আছে, টাইমার দিতে পারবেন।
হুম, আচ্ছা, মানে পাওয়ার কমানো বাড়ানো। হ্যাঁ, ওকে।
এই যে ফাংশন, যেটা থেকে আপনি চুলাটা অন করলেন, হ্যাঁ এটাতে প্রত্যেকটা সিস্টেম একদম ডিজিটাল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, দেখেন কিন্তু কোনো পোড়া লাগতেছে না,
হ্যাঁ এই যে দেখেন ডিম কিন্তু ভাই অলরেডি হয়ে গেছে, এই যে কোথাও লাগছে ভাই, এ তো বল খেলতেছে, মার্বেল খেলতেছে।
মানে কচু পাতার পানির মতো।
হ্যাঁ এটা ভাই এটা সুপার সিরামিক্স।
আচ্ছা আচ্ছা,
এখানে আমি আপনাকে একটা হাঁড়ি দেখাই, আপনি দেখেন ডিমটা, আচ্ছা ডিমটা ভাজা শেষ হোক, না হইলে আপনারা ক্যামেরা লড়াইয়েন না, আমি একটু ইয়া করে দিই।
হুম, ডিমটা আগে ভাজা শেষ হোক ভাই। হ্যাঁ, আমি ক্যামেরা নাড়াবো না। হ্যাঁ, আচ্ছা,
ও বাবা রে, এটা একদম এই যে ই হয়ে যাবে।
এই যে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে ডিম ভাই, এ কোথাও পোড়া লাগবে না, দাগ লাগবে না একদম।
হ্যাঁ ভাই, একটু লবণ লবণ দিয়ে দেন ভাই।
ভাই লবণ, আসলে লবণ দিব এখন, লবণ তো ছিল না, যাই হোক যার যারা দরকার পরিমাণ মতো লবণ দিই।
আচ্ছা,
ভাই হয়ে গেছে ডিম ভাজা, হ্যাঁ ডিম ভাজা হয়ে গেছে, একটু পোড়া লাগে নাই, এটা কোনো পোড়া লাগবে না।
হয়ে গেছে, দেখেন একটুও পোড়া লাগে নাই। রাইট, ওকে। হুম হুম,
হ্যাঁ একশো পার্সেন্ট। এই যে দেখেন কোথাও কোনো পোড়া লাগছে?
না,
পোড়া লাগে নাই। আর একটা জিনিস হচ্ছে, অনেকে বলে এটা উঠা যায়, আমি আজকে এটাকে ঘষবো ভাই, এটাকে গায়ের জোরে আমি ঘষতাছি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ কোথাও কোনো কিছু হইছে ভাই?
না কিছু হয় নাই।
যেরকমটা এরকম চিরামিক্স চিক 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 করতেছে ভাই।
রাইট,
হ্যাঁ এটাই এটাই হচ্ছে চিরামিক্স কোটের একটা অপশন ইয়া।
হুম
হ্যাঁ ঠিক আছে, এটাই হচ্ছে চিরামিক্সের একটা ইয়া।
হুম,
এখন আমি আপনাকে এটার একটা ইয়া দেখাই।
আচ্ছা, ওকে। এই হাড়ি সেটে দশ পিস বলছেন ভাই, এটা কি কি আছে?
হ্যাঁ দশ দশ পিস বলছি, এটার কি কি আছে সেটা দেখাই।
হুম
এটাতে থাকবে প্রথমে যেটা থাকবে, প্রথমে একটা আমি এক এক করে একটু দেখাই, নামিয়ে নামিয়ে।
হুম, ওকে, হুম, দেখেন কি কি থাকবে সেটা কিন্তু আমরা এখন দেখাবো।
প্রথমে এটা দেখেন ছাব্বিশ সিএম এর, ছাব্বিশ সিএম এর একটা সসপ্যান থাকবে, এই যে লেখা আছে কিন্তু সুপার সিরামিক্স, দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা, এই যে লেখা আছে সুপার সিরামিক্স, ছাব্বিশ সিএম এর একটা ক্যাসারোল।
হ্যাঁ ক্যাসারোল একটা, ঢাকনা একটা, হ্যাঁ এই দুইটা গেল।
ওয়াও, আচ্ছা, কালারটা কিন্তু বেশ চমৎকার। হুম, হ্যাঁ,
এরপরে থাকবে হচ্ছে গিয়া আপনার এই যে তরকারি রান্না করার জন্য একটা কড়াই থাকবে, একটা চব্বিশ সিএম এর একটা কড়াই থাকবে।
আচ্ছা, কড়াই থাকবে চব্বিশ সিএম এর একটা কড়াই।
হ্যাঁ কড়াই একটা, ঢাকনা একটা, এই গেল চারটা।
আচ্ছা, ওকে, হুম,
এরপরে হচ্ছে গিয়ে একটা থাকবে মিল্ক প্যান, এটাতে আপনি বাচ্চাদের যে কোনো খাবার দাবার, ডাল থেকে শুরু করে বাচ্চাদের চা কফি সুজি যা খুশি এটা করতে পারবেন।
মিল্ক প্যান, হুম হুম, চা কফি করতে পারবো বিশ সিএম এর।
হ্যাঁ এটা থাকবে একটা, ঢাকনা থাকবে একটা, এই গেল ছয়টা।
আচ্ছা, হুম,
এরপরে আছে একটা ফ্রাই প্যান, এটা হচ্ছে ভাজাভাজি, আমি ডিমটা যেটাতে ভেজে দেখালাম এটা হচ্ছে ভাজাভাজি করার জন্য একটা ফ্রাই প্যান।
ওয়াও, হ্যাঁ, চব্বিশ সিএম এর,
হ্যাঁ এরপরে যেটা থাকবে সেটা থাকবে হচ্ছে কি একটা এই যে ডিশ বলেন সসপ্যান টাইপ বলেন, হ্যাঁ এটা মানে এটা প্রয়োজনীয় জিনিস একটা, এটা থাকবে একটা।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, আচ্ছা, কাটার, আচ্ছা, ওকে,
এরপরে এই যে কাটার, কাটার জন্য যেটা, এটা থাকবে একটা। হ্যাঁ আর এটা যে যে মানে পানিটা নিচে হ্যাঁ ধোয়ার জন্য এটা থাকবে একটা।
ধোয়ার জন্য, হ্যাঁ,
এই টোটাল হচ্ছে দশ পিসের একটা সেট।
দশ পিসের,
এবং এই দশ পিসের সাথে আজকের কোম্পানি দিছে দুইটা চামিচ, চারটা মাজনি, ছয় পিস গিফট।
হুম হুম, মানে এই ছয়টা Item gift.
হ্যাঁ এই দশ পিসের সেট সাথে এই ছয় পিস থাকবে গিফট,
হ্যাঁ, মানে এই দশ পিস কিনলে এই ছয় পিস গিফট।
ছয় পিস গিফট থাকবে।
ওয়াও। এখন বলেন ভাই, দাম কেমন হতে পারে আজকে?
হ্যাঁ দশ, এইটা একদম ঈদ অফারে থাকবে, ঈদ অফার, ঈদ অফার, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, একদম হোম ডেলিভারি।
পাঁচ হাজার তিনশো।
মাত্র পাঁচ হাজার তিনশো। প্রোডাক্ট আপনার ঘরে যাবে, হাতে বুঝে পাবেন, টাকা দিবেন, এর আগে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, ওকে, মাত্র পাঁচ হাজার তিনশো দশ পিসের আইটেম, সবই কিন্তু প্রয়োজনীয় একটা এক প্রয়োজনীয় জিনিস কিন্তু এটার মধ্যে আছে।
হ্যাঁ জি, দশ পিসের আইটেম।
মাত্র পাঁচ হাজার তিনশো, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আলাদা আলাদা যদি কিনতে চান, আমি আপনাকে একটা জিনিস দেখাই।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে কিয়ামের একটা সেভেন পিস, এটার দাম হচ্ছে মার্কেটে তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
হ্যাঁ, এই যে একটা সেট দেখতেছেন স্টিলেস স্টিলের, এটার দাম আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে তো ছয় হাজার একশো,
তাহলে কত হইলো ভাই? ছয় হাজার একশো টাকা। আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, ডেলিভারি চার্জ আটশো টাকা সেভ, delivery charge free, আবার গিফট আছে ছয় পিস।
পাঁচ হাজার তিনশো, মানে আটশো টাকা সেভ, আবার delivery charge free. আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা থাকবে এই কুকিং সেট।
হুম, এই চুলাটা, হ্যাঁ
এরপরে যেটা আসবো যে আমরা চুলা, এটা হচ্ছে ওসাকা জাপান টেকনোলজির নিয়ামার একটা চুলা।
হ্যাঁ, হুম, ওয়াটারপ্রুফ তো ভাই?
আপনার চুলাটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ঢেলে দেখান ভাই।
আপনি বললে আমি পানি ঢেলে দেখাবো। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, পানি ঢেলার আগে আরেকটা জিনিস দেখাই দিই।
হুম,
এই চুলা অনেকে বলে যে লাইন থাকলে কি কারেন্টের কোনো সমস্যা হবে না, এরকম কোনো সমস্যা। এই যে এখানে ফ্যান সিস্টেম, কুলিং সিস্টেম, বাতাসটা গরম বাতাস বের হবে, এখানে কুলিং সিস্টেম, গরম বাতাস বের হবে, হ্যাঁ বের করে দিবে, যার জন্য এই চুলাটার কোনো ক্ষতি হবে না, একসাথে চলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে গরম বাতাস ওইখান দিয়ে বের করে দিবে। আচ্ছা, ওকে, হুম
এরপরে দেখেন এটাতে এটা ওয়াটার ইয়া কিনা, এই যে দেখেন, এই সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই।
হুম, মানে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ দেখেন। আচ্ছা, মানে ভাতের মাঠটা ডাল টাল যদি কিছু পড়ে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আপনার যা খুশি সব কিছু এটা থেকে আপনি কোনো সমস্যা নাই, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা চুলা।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটা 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 নিয়ামা ওসাকা জাপান, এটা একদম ধামাকা প্রাইসে থাকবে।
ওকে, এটা প্রাইস কত থাকবে? হুম, আচ্ছা,
এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র চার হাজার ছয়শো টাকা।
হুম হুম, মাত্র চার হাজার ছয়শো,
মাত্র চার হাজার ছয়শো টাকায় থাকবে জাপানের চুলা, ইনভার্টার, পাওয়ার সেভিং, হ্যাঁ এক বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আবার ইনভার্টার, এক বছরের কয়েলের গ্যারান্টি। ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, এরপরে আবার আর একটা মজার ব্যাপার আছে, যদি কেউ মনে করে এই দুইটা জিনিসই কারো দরকার, দুইটা জিনিসের সাথে সে পাবে পাঁচ পিসের একটা বাটি সেট, পাঁচ পিস।
কি মজা। হ্যাঁ, এই বাটি সেট।
ভাই বিভিন্ন কিছু রাখতে বাটি লাগে না, বিভিন্ন কিছু রাখতে বাটি লাগে, মশলা বা ফ্রিজে অনেক খাবার টাবার রাখলে অনেক সময় বাটির দরকার হয়।
আচ্ছা, হুম হুম হুম, মশলা টশলা বা অনেক কিছু রাখা যায়। হুম হুম,
এই বাটি থাকবে পাঁচ পিসের একটা বাটি সেট থাকবে।
মানে যদি কেউ এই দুইটা একসাথে নেয়, একটা চুলা নিয়ামা ওসাকা জাপান আর এই দশ পিসের কিয়ামের একটা চমৎকার সুপার সিরামিকের সেট, এই দুইটা যদি একসাথে নেয় তাহলে এই পাঁচ পিসের বাটি সেট গিফট।
জি, একটা চুলা, জি চুলা, জি জি, এটা কিন্তু, এটাও কিন্তু সম্পূর্ণ স্টিলেস স্টিলের, হ্যাঁ three point four zero food গ্রেডের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বাটি সেট। আচ্ছা, তাহলে এইটা তো হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর এটা হচ্ছে চার হাজার ছয়শো টাকা delivery charge, মানে একটা একটা নিলেও delivery charge free থাকবে।
হ্যাঁ, বাটি set free, delivery charge free, delivery charge free থাকবে।
আর দুইটা যদি কেউ একসাথে নেয় তাহলে বাটি সেট ফ্রি, আবার delivery charge free.
একসঙ্গে নয় তাহলে এই বাটি সেটটা তার জন্য ফ্রি থাকবে, Delivery charge free থাকবে।
চমৎকার। তাহলে কিভাবে অর্ডার করতে পারি আর আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন প্লিজ।
আমার দোকানের লোকেশন হচ্ছে গিয়া বরিশাল স্টোর, চৌত্রিশ বাই দুই, New Market Post Office Gate, New Market, Dhaka বারোশো পাঁচ।
হুম, আচ্ছা,
এই দুইটা আমাদের contact number, imo WhatsApp number.
হুম
যে ভাইয়েরা প্রবাসী যে ভাইয়েরা আছে অথবা বাংলাদেশের যারা ঢাকার বাহিরে আছে, যে ভাইয়েরা নিতে চান আমাদের প্রোডাক্টগুলি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা যে কোনো জায়গায় যদি আমাদের দোকানে এসে নিয়ে যেতে চান, দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
হুম,
আবার যদি কেউ মনে করেন যে না অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন অর্ডার করে, সেক্ষেত্রে এই দুইটা নাম্বারে জাস্ট ফোন দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পাঠাই দিব, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না,
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না। চমৎকার ভাই, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না দর্শক, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকছে।
একেবারে ফ্রি থাকবে।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে cash on free home delivery কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।